আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা হয়তো বুঝতে পেরেছো আমি কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো আজকে আমি একটা Keychain বানাচ্ছি। তো কিচেনটা বানানোর জন্য আমি ফার্স্টে দুইটা কালারের Clay নিয়েছি। মিষ্টি কালারের Clay থেকে আমি কিছু পরিমাণ বের করে এটাকে হাতের সাথে একটু মেখে নিচ্ছি যাতে এটা পানি ভাবটা দূর হয়ে যায়। দেন এগুলোকে আমি পাঁচটা টুকরো করে এগুলোকে বলের শেপ দিয়ে একটার সাথে একটা অ্যাটাচ করে এটাকে একটা ফুলের শেপ দিয়ে নিয়েছি। তো মাঝখানে খালি খালি লাগতেছিল, যার কারণে আমি একটু রেড কালারের ক্লে দিয়ে স্কেল দিয়ে চাপ দিচ্ছিলাম। দেন এটার অবস্থা দেখে পুরাই হতাশ। তো এটা বাদ দিয়ে আমি আবার নতুন করে বানানো শুরু করি। সেম প্রসেস আমি পাঁচটা বল দিয়ে একটার সাথে একটা অ্যাটাচ করে স্কেল দিয়ে চাপ দিয়ে দিই। এখন মোটামুটি সুন্দর লাগতেছিল। তো আমি রেড কালারের ক্লেটাও মাঝখানে বসিয়ে দিই। দেন আমি এখানে একটু খাঁজ কেটে দিচ্ছিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তোমাদের ইচ্ছা। তো আমি এটা এরকম দুই পাশেই দিয়ে দিব যাতে দেখতে সুন্দর লাগে। তোমরা চাইলে এরকম পাশে বানাতে পারো, খুব সুন্দর দেখতে। তো এটা যেহেতু একটা Keychain, তো এটা চেনটাকে অ্যাটাচ করার জন্য একটা পিনের মতো লাগবে, যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি গুনা দিয়ে বানাইছি। এটা নরম অবস্থায় দিতে হবে এবং এটা শুকানোর পর কি চেনটা আমি এটার সাথে অ্যাটাচ করে দিব। কি চেনটা আমি বাসায় বানাইছি, টিউটোরিয়াল লাগলে তোমরা বলিও। এটা আমি অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করার পর দেখো ফাইনাল লুক, অনেক সুন্দর লাগতেছিল। তো এটা আমি আমার ব্যাগের সাথে অ্যাটাচ করে দেখাচ্ছি তোমাদেরকে। ব্যাগ অলরেডি দুটা ছিল, তো আমি একটু খুলে নিচ্ছি, তাই এটা অ্যাটাচ করে দিচ্ছি এখানে। দেখো খুব সুন্দর লাগছে। তো তোমার এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।